এর আগেও কিছুদিন আগে বাড়িয়েছিল, আপনাদের মনে আছে নিশ্চয়ই। রিসেন্টলি টোল ট্যাক্সও বাড়িয়েছে। এর থেকে স্টেট গভর্নমেন্ট কিচ্ছু পায় না, টোটালটাই সেন্ট্রাল গভর্নমেন্ট এখন সেস করে। কারণ সেস করা মানে হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট স্টেট গভর্নমেন্টকে দেবে না, টোটাল টাকাটাই একা করে খাবে। তো যারা মানুষকে স্বাস্থ্য না দিয়ে, স্বাস্থ্য আমাদের সম্পদ, চিকিৎসা করবে কোথা থেকে মানুষ? এই ওষুধগুলো যখন ডক্টর প্রেসক্রাইব করবে, কাউকে 97% বেশি দিতে হবে, কাউকে 57% বেশি দিতে হবে, কাউকে 40% বেশি দিতে হবে, কাউকে 50% বেশি দিতে হবে, মেডিক্লেম করা থাকলেও তাকে দিতে হবে। তার মানে এটা কাদের জন্য হচ্ছে? এটা কি ঠিক যে is it for one section of people, যারা কমন পিপুলের মধ্যে পড়ে না, যাদের ক্ষমতা আছে, কোটি কোটি টাকা আছে, যারা কোটিত্ব দিয়ে ট্রিটমেন্ট করতে পারে, এটা কি শুধু তাদের জন্য সরকার চলবে? নাকি যারা গরিব, যারা মধ্যবিত্ত, যারা সাধারণ মানুষ, মধ্যবিত্ত সাধারণ, মুখ ফাটলেও বুক ফাটলেও মুখ ফাটে না, মুখ খোলে না, কারণ তাদের সম্মান সবচেয়ে বড় ঐতিহ্য।